রাত দশটা এগারোটার সময় আপনার সঙ্গে অশান্তি করে মদের পয়সার জন্য, সারা রাত এক একদিন, মানে আপনাকে ঘুমাতে দেয় না এই
হ্যাঁ, সারা সারা রাত এক দিন
না না না,
আপনার বয়সে। হুম
বাড়ি শুনেন কথা।
একদিন নেশা করে আমার ঘরে ঢুকে গেছে, আমাদের গোটা পাড়ার লোক দাবড়িয়ে কেলাপের ছেলেকে রাত্রে একটা সময় ডেকে অন্যায় স্বীকার করেছিল।
হুম আচ্ছা, মানে রাত্রেবেলাতে নেশা করে যাত্রার বাড়িতেও ঢুকে যায়।
বহু দিনকার কথা বাড়ি। হ্যাঁ,
তো খুব আর তিনটা ছেলে, তো তিনটে ছেলেকে কেউ দেখে না, কিন্তু ইয়ার কষ্ট খুব।
কেউ দেখে না ওকে, কেউ দেখে না।
মানে এই মায়ের তিনটে ছেলে, তিনটে ছেলের মধ্যে তিনটে ছেলেই আপনাকে।
তিনটে ছেলে
তিনটেই নেশা খায়।
তিনটে এই বয়সে বাসন মাজতে যায় লোকের বাড়ি, এক একটা ঘরে জানেন, এক একটু মুড়ি ঠুড়ি কিনতে হয় কি একটু চা চিনি কিনতে হয়, ওই পয়সাটুকু নিয়ে লেগে কাজ করতে যায়।
কাজ করে, দু ঘরের কাজ করে গিয়ে।
কি মাসি ভালো আছো?
হুম হুম আমার শরীর খুব ভালো নাই, তাও না চললে লয়।
এটা তোমার বাড়ি নাকি? তোমার বাড়িতে
তাই
তোমার নাম কি?
সরস্বতী
এখানে তুমি একাই থাকো?
না বেটা থাকে।
তোমার ছেলে থাকে?
হুম
কি করে তোমার ছেলে?
কিচ্ছু করে না, ওরা নেশা খায় আর বেড়ায়, ওই মদ ভাং খায়, পেলের খায়, কেউ কিছু করে দিলে ওই নিজে যদি একটু ইনকাম করে নিজেই কিনলে।
হ্যাঁ,
ও যাদের করবে তারা দেবে, একটু একটু কাজ করবে, কেউ জল তুলে দিবে, কেউ উটো সিটো করে দেয়, আবার সম্মতিরেও খাউন দেয়।
তোমার তো বয়স অনেক, তো তুমি করো কি?
হুম আমি ওই লোকের বাড়ি খানিক আধেক কাজ করি, কাজও বেশি পারি না।
তো তুমি মানে যেখানে কাজ করো সেখান থেকে তুমি কত কত টাকা পাও?
হুম বেশি পাই না, ওই দুশো আড়াইশো।
তাহলে তোমার সংসার চলছে কিভাবে?
ও ওই চাল কটা নিয়ে কোনো রকমে চালাতাম, ওই পাঁচ কেজি দশ কেজি ওদের কাছে পেতাম, তা আবার কখ্যাপ থেকে দেয়নি বলছে নিয়ে লিছে যা করে।
মানে চাল কোথা থেকে পাও তুমি? হুম, তোমার ছেলে তাহলে ওই রেশনের ওখান থেকে মানে চালের পয়সা নিয়ে চলে যায় বা চাল নিয়ে চলে যায়, দিয়ে চালটা বাইরে গিয়ে বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ
দশ কিলো চাল তুলে রাখতে তুমি বলেছো, কিন্তু তোমার ছেলে কি করছে?
হ্যাঁ ওদিকে বলে আছে।
তোমার ছেলে সেই চালগুলো নিয়ে গিয়ে বিক্রি করে দিয়ে মদ বা অন্য কোনো নেশা করে নিচ্ছে।
হ্যাঁ খিঙে নেশা করলেছে
তোমার ছেলে কি তোমার উপর মারধর করে?
না, এমনি গালি গালা দেয়,
হ্যাঁ হ্যাঁ,
গাল দেয়, মারে না, মুখে
মানে খুব মুখ খিস্তি করে।
খিস্তি করে খুব।
আচ্ছা, টাকা পয়সা কি তোমার কেড়ে নেওয়ার চেষ্টা করে নাকি? আমি শুনলাম।
না পেলে ছাড়বে মাতাল না,
সবই জিনিসপাতি ভাঙে, ঘরের জিনিসও ভাঙে।
হ্যাঁ হ্যাঁ, ঘরের জিনিসপত্র ভাঙচুর করছে।
হ্যাঁ, ঘরের জিনিসপত্র ভাঙচুর করছে, ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, ওকেই ছুঁড়ে ছুঁড়ে মারে জিনিসপত্র।
খেতে না দিলেই ভাঙবে।
হ্যাঁ, আপনাকে ছুঁড়ে ছুঁড়ে মারে নাকি?
হ্যাঁ ওই জিনিসপাতি এমনি এই তো আছে, লেথিং ফেল দিবে সব।
তোমার কাছ থেকে পয়সা যত তুমি যা ইনকাম করে নিয়ে আসো, তোমার কাছ থেকে কেড়ে কুড়ে নিয়ে নেয় নেশা করবার জন্য।
হ্যাঁ লে না, কিছু যদি ওকে আনতে দিয়ে তবে ও নিতে পারে, তাছাড়া কে রেখে লেয়নি।
মানে নিজে কিছু ইনকাম করে না অত। হ্যাঁ, আচ্ছা, কেড়ে নেয় না, নিজে ইনকাম করে যে নিজের মা এত বয়স্ক, নিজের মাকে কোথায় দেখবে শুনবে, সেটা সেটা সেই ছেলে নয়, কিন্তু মায়ের পয়সাতেই বসে বসে খায়, অথচ আবার মায়ের পয়সা নিয়ে গিয়ে নিজে নেশাপাতি করে।
না না, সে লয়। হ্যাঁ, বা মা কি এসে ঝামেলা করবে জানে?
কেন ঝামেলা করে তোমার সঙ্গে?
ও বদমাসি, না খেতে দিলে বকবে।
তারা সারা রাত ঘুমাতে দেয় না, লোকের বাড়ি দড়ি বেড়ায়। আমাকে বলে আমাকে ঘুমাতে দাও, একদিন আমাকে
কি হয়েছে মানে ব্যাপারটা কি? মানে এর ছেলে কি করে?
কিছুই করে না, কিছুই করে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই ডম ফকরের মতন ঘুরি বেড়ায়, ওই মার কাছে লিবে আর মদ খাবে, ওই কেউ কেউ কিছু করে দিবে হয়তো, সেটুন পাবে মদ খাবে, ওই এই কিচ্ছু করে না, এমনি রোজগার করে মাকে দু টাকা দেয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে মা, মায়ের যে এই বয়স অবস্থা, তাতে মাকে যে দুটো টাকা ইনকাম করে খাওয়াবে সেটা নয়।
হ্যাঁ, আর গালটা আর গালটা কিসের জন্য দেয় তাও বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘরটা যখন পৌরসভার আসে, হ্যাঁ, তখন এই ঘরটা ওই ক্লাবের ছেলেকে দিয়েছিলাম দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর ভাইপো ওর ভাইপো কেলাবে ছেলে ওর ভাইপো
নিং আমার ভাই, আমার ভাইপুকে ওই ওকে রোজগার দিবে, কেন ওকে দিলি, কেন ওকে,
আচ্ছা, ওর ভাইপোকে, আচ্ছা আচ্ছা।
ওদের মাথা ছাড়া নাই।
আপনি তো আপনার ছেলেকে যদি এই দায়িত্বটা দিতেন তাহলে তো পুরো টাকা চোপাট করে নিয়ে
ওই জন্যই
হ্যাঁ হ্যাঁ, ও কিচ্ছু
পালিয়ে যেত। এই
তো,
পেত না।
বাড়িটা যে অন্ততপক্ষে ছাদটা ঢালাই হয়েছে বা সরকারি বাড়ি, এটা যে আপনি পেয়েছেন সেটা পর্যন্ত আপনি পেতেন না।
না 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 না,
ওইটার জন্যই তো দেয়নি ওদিকে। আমি অন্য লোককে দিন করাইয়ে জিজ্ঞেস করেন না,
আর
এ ছেলে কি একে এরপর মারধর করে?
মারধর করতে যায়,
মারধর করে,
হ্যাঁ,
মারধর করতে যায়, মারধর
খেতে দেয় না,
খেতে দেয় না ছেলে,
না, মারধর করতে যায়,
খেতে দেয় না।
খেতে দেয় না, খাওয়ায়
মানে ছেলে
খেতে দেয় না।
কিন্তু অশান্তি করে।
ই লোকের বাড়ি, হ্যাঁ, লোকের বাড়ি থেকে কাজ করিয়ে নিয়ে দেখো পাঁচ টাকার ভাত দেয় এখানে সুসাইডে,
মানে প্রচুর অশান্তি করে, ওই নেশাপাতি করে বলে।
টিকিটে জানো তো
হ্যাঁ হ্যাঁ,
ওই পাঁচ টাকার টিকিটের ভাত এনে ওর বেটার লেগে জুগাবে,
তোমরা, ওই না খেয়ে
মানে মা মায়ের কর্তব্য
বসে থাকবে করে।
করছে। হ্যাঁ
করছে, কিন্তু ছেলে মায়ের কর্তব্য একদম করছে না।
না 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 না
করে না।
ওই যে চাল আটাগুলা বিক্রি করে দিচ্ছে, ওগুলা দাম নাই, ও
না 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 না,
হ্যাঁ, না মানে টাকা, আমি তো শুনলাম যে
বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ,
রেশনের যে টাকা মানে চালটা হয়,
হ্যাঁ
চালটা
সেই চালটা নিয়ে গিয়ে বাইরে বিক্রি করে দিয়ে নেশাপাতি করে নেয়,
হ্যাঁ হ্যাঁ করে, হ্যাঁ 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 করে করে
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো
হ্যাঁ, সব
করে করে।
তুমি, ঠিক। হ্যাঁ,
ওই যা লিন করে টাকা পেয়েছে সব মদ খেয়ে ঢুকবে
মানে একদিনেই পয়সা উড়িয়ে দিবে।
একদিনই, সব শেষ।
এ তো কঠিন ব্যাপার আপনার ছেলের।
কঠিন শয়তান, কঠিন শয়তান, ওকে
হ্যাঁ,
সেই সে খোড়া টোলা
মেরেও পারে না, লোকে মারেও খুব ওকে।
মানে লোকে মারধরও করছে, মানে পাড়ার লোকজন মারধরও করছে আপনার জন্য, মানে এই বয়স্ক মায়ের উপর অত্যাচার করছে
মারা, হ্যাঁ এর লেগে মারে, হ্যাঁ মারে মারে।
তোর কতবার
বলে।
হুম, আমরা
মেরে গেল,
কিন্তু তা সত্ত্বেও শুধরাবার নাম নেয় না,
পারলে দু হাত থাপ্পড় আমরাও মারি, আমরাও মারি, কানপাট্টিতে চড়ি না আমরাও দিই এর
শুধরাই না।
খুব নোংরা ছেলে, চলাফেরা করতে কিন্তু খুব নোংরা, ভাষা কি আর
লেগে। খুব ঘৃণা, খুবই শয়তান।
মানে গালাগালি করে খুব, মানে ভাষা খুব খারাপ, মানে পাড়ার লোকজন আপনারাও মানে
নোংরা কি। হ্যাঁ, গালাগালি নোংরা।
কে ওরা শুনে শুনে অভ্যাস হয়ে গেছে, ওরা কিছু বলে না।
শুনতে। আচ্ছা আচ্ছা,
কত বলবো এবার রাত্রে ধরেন আমরাও খেটে খুঁটি এসে ঘুমাই,
বাহুন
হ্যাঁ
বলবো ছুটি বেড়ায় রাতে,
আর একটা
রাত
একাধ
জিনিস কি ধরো,
বারোটা দশটা যদি মানুষ করে, রাত বারোটা দশটা কেউ জেগে থাকে বলেন?
রাতে ছুটি বেড়ায়।
তা তো বটে, মানে রাত দশটা এগারোটার সময় আপনার সঙ্গে অশান্তি করে মদের পয়সার জন্য।
হ্যাঁ, গাল দিবে।
সারা সারা না দিন
ঘুমাতে
সারা রাত এক একদিন মানে আপনাকে ঘুমাতে দেয় না এই আপনার বয়সে।
দেখো এই ঘরখানে কাল বসে আছি, তা ওর গলা পেলাম, তা আমি বলছি এখন যাব না, ও খেয়ে ঘুমায় তো যাব।
হুম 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 হুম
তা আমি যেমন আলছি, যেমন আমাকে দেখবে গাল দিতে লাগবে।
হুম হুম
আমি একটু রাত করলাম যে ও ঘুমাক তো যাব। এসে দেখছি খিলদিন দিয়েছে,
খিলদিন দিয়েছে ভাত মুড়ি কিছু খেতে পেলাম না, ওর ঘরে সব ভরা ছিল।
মানে ও আপনার খাবার দাবার ওই রুমের মধ্যে রাখা ছিল, ও নিজে এসে নেশা করে এসে ঘুমিয়ে গেল দরজা লাগিয়ে, আর আপনি খালি পেটে থেকে গেলেন সারা রাত।
সবই ছিল, হ্যাঁ
লুকিয়ে বেড়াচ্ছে ভয়ে।
বিছনা টিছনা সবই ওই ঘরে। নিঙরে খোলকারে খোলকানে রে
টিকিটের ভাত ওর লেগে জমিন দিলে আমি ভাত দিলাম দুপুর বেলায় খেলে সন্ধ্যাবেলায়, আর টিকিটের ভাত ওইখানে নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর রাত লাগিন থাকবে।
নিঙে
আর আমার দুটা ছেলে পেলে, আমার স্বামী, আমি কত দেখবো বলেন?
নিঙে আধেক রাত পর্যন্ত খোলকারে খোলকারে করে কোনো রকমে নিলে
আমার এই তো লেবারের কাজ করে, আমারও চাকরি করে না, লেবারের খাটে।
সে তো বটে, সে তো বটে।
নিঙে দেখো বালিশ কটা নেই, আবার ওই এই ঘরে
আমার শুরু শুরু দুটা ছেলে
আপনি এই ঘরে ঘুমালেন, আপনি এই চাদর মাদর দিয়ে, মানে যাই হোক যেমন করে হোক আপনি এই ঘরে ঘুমালেন, মানে খুব কষ্ট করে ঘুমালেন, কিন্তু আপনার ছেলে, আপনার ছেলে আপনার বিছানাপত্র খাবার দাবার সব নিয়ে ঢুকে দেয়।
শুনলাম। হ্যাঁ ঘুমাই, হ্যাঁ ঢুকতে দেয় না তো এক একদিন, মিথ্যা কথা কেন বলবো।
না খিল লাগিন দিয়েছে দরজা থেকে। আমরা তো
ভিতর দিকে
আচ্ছা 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 আচ্ছা,
ওই দেখেন সাড়ে বারোটা পর্যন্ত গাল দেয়, টিকতে পারে না পাড়ার লোক।
ওই দেখেন, এই দেখেন পাশের বাড়ির পাশের বাড়ি
হুম হুম
একদিন নেশা করে আমার ঘরে ঢুকে গেছে, আমাদের গোটা পাড়ার লোক দাবড়িয়ে কেলাপের ছেলেকে রাত্রে একটা সময় ডেকে
শুনেন কথা,
হুম আচ্ছা, মানে রাত্রেবেলাতে নেশা করে যাত্রার বাড়িতেও ঢুকে যায়,
অন্যায় স্বীকার করেছিল। বহুদিনকার কথা পারবি না,
আমি যাই জানার জ্বালায় বসে গিয়া।
মানে যে হ্যাঁ যদি মারধর করে, আপনি আপনার মায়ের কর্তব্য করছেন, কিন্তু আপনার ছেলে যে এরকম করে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওই দেখো ওই পাঁচটাই দিনে বসে থাকি, তখন মেলা রাত, ও
পারুল এসে দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন ঘুমায় তখন আবার সে লোক করে শুয়ে, কি করবো।
ইয়ার কষ্ট খুব। আর তিনটা ছেলে, তো তিনটে ছেলেকে কেউ দেখে না, কিন্তু ইয়ার কষ্ট খুব।
কেউ দেখে না ওকে, কেউ দেখে না।
মানে এই মায়ের তিনটে ছেলে, তিনটে ছেলের মধ্যে তিনটে ছেলেই আপনাকে
তিনটে ছেলে
তিনটেই নেশা খায়,
তিনটাই রিসাকে কেউ দেখে না ওকে। দেখেন এই এই বয়সে বাসন মাজতে যায় লোকের বাড়ি, এক একটা ঘরে জানেন, এক একটু মুড়ি ঠুড়ি কিনতে হয় কি একটু চা চিনি কিনতে হয়, ওই পয়সাটুকু নিয়ে লেগে কাজ করতে যায়
কাজ করে, দু ঘরের কাজ করে ঝিয়ে।
ওই তো দোকানে বাকি করে খায়, দোকানে আবার সেই সরকারের টাকাটুকুন পাই, তখন আবার মিটিয়ে।
লোকের বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, শুনুন আমি আপনাকে কিছু দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
আপনার ছেলে তো আপনার সব কিছুই করে নিচ্ছে।
তুমি আবার ছেলেকে দিও না, শোনো কি বলছে ওইদিকে, ছেলের হাতে দিবে না।
আপনাকে বলা উচিত যে ওর দুটা ছেলে পেলে, ছোট ছেলে, ওর দুটা ছেলে, ওর আর আমি দেখবো না। আর এইটা।
না ও দেখতো আগে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার বউ মানে কি?
এই শোনো, এই তো ছোট বউ, ছোট বেটার কাছেই আগে থাকতাম, হ্যাঁ বুঝে যেও ব্যাপারটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ইয়ার বউ যখন পালিং গেল কালুর,
মানে আপনার এই ছেলের বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পর আপনার এই ছেলের বউ এই যেহেতু
বিয়ে হয়েছিল, হ্যাঁ হ্যাঁ, পালিয়ে গেছে,
হ্যাঁ
নেশাপাতি করে সেহেতু থাকতে, হ্যাঁ
খেতে দেবে না কিছু না, কি দিবে খেতে? একটা ছেলে আছে,
ওর বউ যখন পালিং গেল,
মানে এর আবার একটা ছেলে আছে।
একটা ছেলে আছে,
নিয়ে তখন
যত বড়
কত বড় ছেলে হয়েছে।
আমাকে এই ঘর ওর লেগে আলাদা হতে হতো।
হ্যাঁ,
এবার ওরা আমাকে খেতে দিতে চাচ্ছে, কিন্তু ওকে তো দিবে না।
সে তো বটে, সে একটা নিজে পুরুষ মানুষ হয়ে যদি নিজে ইনকাম পাতি না করে তা
বড় মানুষকে কেউ খেতে দিবে? ছেলের বেটাকে?
টাকাও এই
তাহলে বটে।
আমার শুরু শুরু ছেলে, আমার লেবার খাচ্ছে, কোন সকালে বেড়াচ্ছে একটাই আসবে তো ওই বড় ছেলে ওর মাকে খেতে দিবে, ওর মা হাঁড়ি খুলে খা।
পয়সা কটা দিছে, তুমি পয়সাটা ঘরে রাখিও না, কেউর কাছে বিশ্বাসী লোকের কাছে রাখবা, তুমি অল্প অল্প করে আনবে।
তোমার জামিনে যাবে খাবা। হ্যাঁ, দিবে না।
এ সরাবু
ছোট বেটা খেতে দিতে চাহে, কিন্তু আমি ওর জন্য
কথাটা আমার শোনো,
কথা শোনো, এত
খাই না।
ঠিক আছে,
বকিও না, কি বলছো শোনো।
আমার কথা শোনো, পয়সা দিছে দাদা, পয়সাটা কারো ঘরে রাখবা, বিশ্বাসী লোকের।
শুনেন আমি আপনাকে কিছু দিলাম, ঠিক আছে?
খেতে
এখানে আপনি গুনেন ক টাকা আছে, ঠিক আছে? আপনাকে আমি দিলাম, আপনার যা চাল ডাল তেল নুনের প্রয়োজন আছে না,
হ্যাঁ,
কিনে নিয়ে আসবে।
এখান থেকে আপনি কিনে নিয়ে আসবেন, ঠিক আছে? হ্যাঁ,
পাঁচশো
ক টাকা আছে?
পাঁচশো আছে, পাঁচশো।
পাঁচশো।
পাঁচশো টাকা আছে তো? আপনার চাল ডাল তেল নুন আপনার কিছুদিনের জন্য হয়ে যাবে, আপনি এই টাকায় কিনে নিয়ে আসবেন।
হুম,
আর টাকাটা অন্তত একটু লুকিয়ে রাখবেন, কারণ আপনার ছেলে যা আছে তা আপনার ছেলে কিন্তু নিয়ে নিতে পারে,
ঠিক আছে, ওই যাদের কাজ করি ওদের ঘরেই রাখবো,
হুম, এই ছাড়াবো শুনো টাকা। হ্যাঁ, তোমার যখন দরকার হবে একশো পঞ্চাশ করে নিয়ে আসবে, নিয়ে তোমার যেটা দরকার হবে সেটা কিনবা, ঘরে থুইও না পয়সা।
মানে ঘরে আপনি টাকাও রাখতে পারছেন না।
ঘরে হ্যাঁ না
না না না,
কিচ্ছু রাখি না।
না ঘরে রাখিও না। হুম, এই ছাড়াবো
ভালো কিছু থাকলে বিক্রি।
দুটা চাল পর্যন্ত
না, এই মাসিমারা যা বলছে আপনি একটু শুনিয়েন, যেহেতু আপনার প্রতিবেশী।
হ্যাঁ ঘরে রাখবা
এই তো মাসির ঘর সবই তো দেখতে পাই
হ্যাঁ
সুদান ঘরে চাল তুলে বিক্রি করে দেয়, চাল পর্যন্ত আমি অন্য ঘরে রাখি।
আমরা, যে দেখতে পাই আর কিচ্ছু।
না, তুমি কাজের বাড়িতে রেখে আসবা।
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে, আপনাকে যেখানে বলছে আপনি সেখানে রেখে আসবেন, আর অন্তত পক্ষে যেন টাকাটা যেন হারিয়ে না যায়, আপনার যতদিন চলবে চলবে, এর
হুম
এখন ভালো।
আবার আসবো,
হুম
আর একটা বের দেও।
ঠিক আছে? কোনো অসুবিধা কিছু নয়।
আর ওকে ভয় দেখাবেন।
হ্যাঁ ঠিক আছে, আমরা ওকে ভয় দেখিয়ে দেবো, অসুবিধার কিছু না।
ওকে ভয় দেখাই একটু, বললে ঘরে গালি গালা দিবি না কি বকবি না, আর বলবে যে পাড়ার লোককে কিছুটা বলে এসছি, মিথ্যা করে বলবে ওকে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওর সঙ্গে দেখা হলে আবার বলে দেবো। ঠিক আছে, আচ্ছা বেশ, বলে দেবো, সত্যি বলে
মিথ্যাই কেন বলবে, সত্যি বলবে।
তুমি এখন তো কাজে যাবা, এখন কাজে যাবা, পয়সা রাস্তা থুই আসিও।
দেবো। ঠিক আছে মাসিমা, ভালো থাকবেন, হ্যাঁ আবার পরে আসবো।
এখন আপনি কাজে যান করে।
হ্যাঁ।
ঠিক আছে, এসো।
আরে পয়সা দেখাবে না ভুল করে না।